আগামীকাল ঘাটালে রোড শো করবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তার আগেই এলাকার মাটি আরো শক্ত করল তৃণমূল। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন পঁচিশ জন সক্রিয় বিজেপি কর্মী। আজ শনিবার সন্ধ্যায় ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলইয়ের হাত ধরে তারা তৃণমূলে যোগ দেন। শঙ্কর দোলই জানিয়েছেন, পরবর্তীকালে বিজেপির নির্বাচিত সদস্যরাও তৃণমূলে যোগদান করবেন।
ঘাটাল ব্লকের এক নম্বর সুলতানপুর অঞ্চল থেকে রাজকুমার পণ্ডিতের নেতৃত্বে প্রায় পঞ্চাশ জন কর্মী এসেছিল, দুপুর থেকে অপেক্ষা করছিল, কিন্তু আমাদের আগামীকাল গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি থাকার জন্য অনেকটা দেরি হয়েছে। তারপরে বেশ কিছু বিজেপি থেকে যারা তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করলো, তাদের সঙ্গে আরো কুড়ি তিরিশ জন ছিল, তারাও আগামী দিনে জয়েন করবে। এছাড়াও নির্বাচিত সদস্যরাও জয়েন করবে। এক কথাই বলি, দিল্লির সরকার যত হুঙ্কার দেবে, নির্বাচন যত এগিয়ে আসবে, আর এখানে যিনি দাঁড়িয়েছেন বিজেপির হিরণ, তিনি যত বেশি আমাদের বিরুদ্ধে গর্জন দেখাবেন, তত বেশি বেশি সংখ্যায় বিজেপি ত্যাগ করে মানুষ আমাদের দলে যোগদান করবে। এটাই হলো তার নমুনা। এবং আগামী কয়েকদিনের মধ্যে আমরা এক নম্বর, দু নম্বর এবং চার নম্বর, তিন নম্বর অঞ্চল থেকে আরো বেশ কিছু নির্বাচিত সদস্য এবং অসংখ্য কর্মী বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান আমরা করাবো, যোগদান করবে। কারণ তারা বুঝে গেছে বিজেপি মানেই হতাশা, বিজেপি মানেই মিথ্যাচার, বিজেপি মানেই ভ্রষ্টাচার। আর তারা নিজেরা দেখে নিয়েছে পরখ করে, দিদি যা বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলে তা করে, সেটা গরিব মানুষ, এরা একশো দিনের কাজ করেছে, এরা একশো দিনের কাজের টাকা, হকের টাকা এরা পেয়েছে, তাই এরা ভেবেছে যে আমরা অযথা এতদিন মিথ্যা, এখানে শীতল কপাট, মিথ্যার বেসাতিকে সামনে রেখে পঞ্চায়েত নির্বাচনে অনেক কথা বলেছিল, একটি কথাও কাজে পরিণত হয়নি। তাই তারা বিজেপি ত্যাগ করে রাজকুমার পণ্ডিতের নেতৃত্বে আজকে প্রায় কুড়ি পঁচিশ জন পরিবারের সদস্য তারা আমাদের দলে যোগদান করছে, তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
অন্যদিকে তৃণমূলের এই যোগদান কর্মসূচিকে নাটকবাজি বলেই কটাক্ষ করেছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
দেখুন, তৃণমূলকে বলবো এই নাটকবাজি বন্ধ করুন। আমরা ভালো করে জানি বিজেপির একটাও নেতা নেই, তৃণমূলের কোনো সমর্থনকে দাঁড় করিয়ে বিজেপিকে কমজোরি করার জন্য করছে। এই নাটক আমরা দীর্ঘদিন শুনে শুনে এসেছি। যবে থেকে আমি এমএলএ হয়েছি তবে থেকে দেখছি, এবং যবে থেকে মণ্ডল সভাপতি ছিলাম তখনও কিছু কিছু চলছিল। এটা যে নাটকগিরি করে সে নাটকটা আমরা ভালো করে বুঝি। এইভাবে বিজেপিকে কমজোরি করা যায় না আর যাবেও না। আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই ঘাটাল বিধানসভা থেকে ব্যাপক ভোটে বিজেপি লিড করবে, কারণ এলাকার মানুষ, এই ঘাটালের মানুষ বিজেপির সঙ্গে আছে। তৃণমূলকে বলবো আগে নিজেদের পথ চলাটা পরিষ্কার করুন। এই থার্টি পার্সেন্ট কাটমানি, এই মিথ্যে প্রতিশ্রুতি, এই খুন সন্ত্রাস, এগুলো বন্ধ করুন। ঘাটালের মানুষ আপনাদেরকে সমর্থন করবে। পরিস্থিতি হয়ে গেছে, যেমন কাঁচ ভেঙে টুকরো টুকরো হয়, তারপর আর জোড়া লাগানো যায় না, সেরকম তৃণমূল ভেঙে খান খান হয়ে গেছে। এটা আর কোনোদিনই জোগাড় জোড়া লাগানো যাবে না, এটার বিসর্জন হবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.